অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে স্বাগত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের নলমুড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে যে নিউজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মেয়েটি আজ 12টা 1টা নাগাদ নলমুড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ডিএন 16-র কিছু যাত্রী তাকে এখানে রেখে গেছে এবং এরপর থেকেই চিকিৎসা সেই মেয়েটি নলমুড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা চলছে তার। এবং কি কারণে এখানে এসেছেন এবং কোথা থেকে এসেছেন, তার নাম এবং বাড়ি কোনো কিছুই বলতে পারছে না। আমরা কথা বলার চেষ্টা করছি। বোন, কি নাম আপনার? আপনার নামটা যদি একটু বলেন। বলতে টুম্পা?
রুম্পা।
রুম্পা। কোথায় বাড়ি আপনার?
সন্দেশখালি।
সন্দেশখালি। আপনি কোথায় গেছিলেন?
আমি আসছি কলকাতার থেকে।
কলকাতা থেকে আসছেন। আপনার বাড়ি সন্দেশখালিতে? সন্দেশখালির কোথায়? গ্রামের নাম বলতে পারবেন?
জানি না।
আপনার স্বামী আছে?
বাইরে অনেক দূর।
বাড়ি ওখানে। কন্ট্যাক্ট নাম্বার মনে করতে পারছেন? ইতিমধ্যে আমরা একটু স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং রয়েছেন এবং পুলিশ আধিকারিকরা। স্যার, ঠিক কী হয়েছিল এখানে?
দুপুর 2:30 নাগাদ ডিএন 16 থেকে তিন ভদ্রলোক এসে নলমুড়ি হাসপাতালে প্রথমে নিয়ে গেছিলেন ডিসি অফিসে, ডেপুটি কমিশনার অফিসে নিয়ে গেছিলেন। ডেপুটি কমিশনার অফিস থেকে এখানে নলমুড়িতে পাঠিয়েছে। তখন থেকে চিকিৎসাধীন কিছু, তখন তো এখন যা দেখছেন তখন অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল। ডাক্তারের সুস্থতায় বা আশেপাশের প্রতিবেশীদের সুস্থতায় এখন একটু কথা বলতে পারছে।
নাম টাম জানতে পেরেছেন কিছু?
নাম শুধু রুম্পা বলছে, রুম্পা কর্মকার, এতটুকু।
বাড়ি কোথায়?
বাড়ি বলেছিল সন্দেশখালি।
সন্দেশখালি।
হ্যাঁ।
তার পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন?
না, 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 কোনো কিছু করা হয়নি। লোকাল লোকের সাহায্যে আর আপনাদের সাহায্যে যদি
তার বাড়িতে তুলে দেওয়া সম্ভব কিভাবে এখানে মানে সেন্সলেস হয়েছে বা কি কিছু খাইয়েছে বা কোনো কিছু?
তুলে দেওয়া সম্ভব হয়। ও বলছে যে যখন আমি গাড়িতে উঠি তার আগে এক ভদ্রলোক আমাকে জল খাওয়ায়।
আচ্ছা আচ্ছা,
এটা বলছে, তারপরে আর কিছু বলতে পারেনি।
আমরা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে এই মেয়েটি আজ ডিএন 16 করে 2:30 নাগাদ ডিএন 16 করে কলকাতা থেকে সন্দেশখালির উদ্দেশ্যে আসছিলেন এবং সে সেন্সলেস হয়ে যায় এবং পথচারীরাই তার এই নলমুড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে এবং এখানে দীর্ঘক্ষণ চিকিৎসা চলছে। এখনও পর্যন্ত তার নাম এবং পরিচয় কিছুই সঠিক পাওয়া যায়নি। আপনারা যদি কেউ স্ক্রিনের এই মেয়েটিকে দেখে থাকেন বা চিনে থাকেন, দ্রুত ভাঙড় থানায় যোগাযোগ করুন। আমরা স্থানীয় যারা আছেন,
এই মোবাইলটা আমি দিয়েছি জাহাঙ্গীরকে, এই মোবাইলের মাস্টার, যাতে এর মোবাইলটার থেকে কোনো তথ্য বা কোনো কিছু পাওয়া যায়। হ্যাঁ,
কি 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 শুনলেন ভাইজান?
শুনলাম তো মহিলাটা কলকাতা থেকে আসছিল বাবাইকে থেকে, তো সেন্সলেস অবস্থায় ছিল, এখন উনি অনেকটা সুস্থ। তো আমরা কামনা করছি উনি সুস্থভাবে ওনার ঘরে ফিরে যাক। আমরা আপনাদের সাংবাদিকের মাধ্যমে, ভাঙড় পিএস আছে, ওনাদের সহযোগিতায় যেন সুস্থভাবে বাড়ি ফিরে যায় সেই কামনাই করছি।
উনি কোথা থেকে উঠেছিলেন?
বাবুইহাটি থেকে আসছিল ডিএন 16 বাসে করে।
ঠিক কটা নাগাদ হতে পারে এখানে এসছে?
এখানে এসে 2টো থেকে 2:30 নাগাদ।
তারপরে বাড়ির লোকজনের সঙ্গে এখনো যোগাযোগ?
এখনও যোগাযোগ হয়নি, কোনো কন্ট্যাক্ট নাম্বার।
নাম কি বলছে?
রুম্পা কর্মকার, সন্দেশখালী থানার অন্তর্গত।
সন্দেশখালী এরিয়াতে বাড়ি হতে পারে।
হতে পারে।
আপনাদেরকে আরও আরেকবার দেখানোর চেষ্টা করছি অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক। এই মেয়েটি দীর্ঘক্ষণ চিকিৎসাধীন রয়েছেন দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের নলমুড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা চলছে তার এবং 2টো 2:30টার পর থেকে দীর্ঘক্ষণ চিকিৎসাধীন। নাম এবং পরিচয় সঠিক কিছু বলতে পারছে না। তবে পুলিশের অনুমান সন্দেশখালী এলাকাতে বাড়ি হতে পারে। আপনারা যদি কেউ এই মেয়েটিকে চিনে থাকেন দ্রুত তার পরিবারের সঙ্গে যোগাযোগ করুন। নলমুড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তার চিকিৎসা চলছে এবং ভাঙড় থানার সঙ্গে তারা যোগাযোগ করলে অবশ্যই মেয়েটিকে উদ্ধার করা সম্ভব হবে।